আজকে জানাবো Tyclav 625 সম্পর্কে। Tyclav 625 একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক, যেখানে আছে Amoxicillin এবং Clavulanic Acid। এই দুই উপাদান মিলে শরীরের বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কার জন্য ব্যবহার করা হয়? এই ওষুধটি সাধারণত ব্যবহার করা হয় গলা ব্যথা ও টনসিল ইনফেকশন, সাইনাস ইনফেকশন, কান পাকা, নিউমোনিয়া, দাঁতের ইনফেকশন, প্রস্রাবের সংক্রমণ, UTI, ত্বক বা শরীরের অন্যান্য ব্যাকটেরিয়াল ইনফেকশনে। কিভাবে কাজ করে? Amoxicillin ব্যাকটেরিয়াকে মেরে ফেলে আর Clavulanic Acid সেই ব্যাকটেরিয়াকে প্রতিরোধ শক্তি তৈরি করতে বাধা দেয়। তাই অন্য সাধারণ অ্যান্টিবায়োটিকের চেয়ে এটি বেশি কার্যকর। ডোজ সাধারণ নিয়ম: সাধারণত দিনে 2-3 বার খাবারের সাথে খাওয়া হয়। তবে বয়স, ওজন, ইনফেকশনের ধরন অনুযায়ী ডাক্তার ডোজ নির্ধারণ করেন। নিজে থেকে ডোজ পরিবর্তন করা যাবে না। কিভাবে খেতে হবে? অবশ্যই খাবারের পর বা খাবারের সাথে। প্রতিদিন একই সময়ে প্রচুর পানি খাবেন। কোর্স শেষ না হওয়া পর্যন্ত নিয়মিত খাবেন। ওষুধ বন্ধ করার নিয়ম: অ্যান্টিবায়োটিক মাঝপথে বন্ধ করলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে। ডাক্তার না বললে কোর্স কখনোই নিজে থেকে বন্ধ করবেন না। পার্শ্বপ্রতিক্রিয়া: বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, গ্যাস, স্কিন র্যাশ, কখনো শ্বাসকষ্ট বা মুখ ফুলে গেলে তা জরুরি অবস্থা, সাথে সাথে ডাক্তার দেখাতে হবে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: গর্ভনিরোধক পিলের কার্যকারিতা কমাতে পারে, রক্ত পাতলা করার ওষুধের সাথে সমস্যা করতে পারে। অন্য অ্যান্টিবায়োটিক খেলে ডাক্তারকে জানান। সতর্কতা: কিডনি বা লিভারের রোগ থাকলে, গর্ভবতী বা স্তন্যদায়ী মা হলে, আগের কোনো অ্যান্টিবায়োটিকে অ্যালার্জি থাকলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। ওষুধ সংরক্ষণ পদ্ধতি: শীতল ও শুকনা স্থানে রাখবেন। সূর্যের আলো ও অতিরিক্ত গরম থেকে দূরে রাখবেন। শিশুর নাগালের বাইরে রাখবেন। সাধারণ ভুল যা মানুষ করে: কোর্স শেষ না করা, ব্যথা কমলে ওষুধ বন্ধ করে দেওয়া, ডোজ নিজে থেকে বাড়ানো বা কমানো, খাবারের আগে খেয়ে ফেলা। শেষ কথা, Tyclav 625 একটি কার্যকর অ্যান্টিবায়োটিক হলেও ভুলভাবে খেলে বিপদ হতে পারে। সবসময় ডাক্তারি পরামর্শ মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।